বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো?
আজকে আমার হাত থেকে তোকে কে বাঁচাবে? তোকে তো আমি আজকে চিবিয়ে খাব।
তোরা আবার মানুষের পিছনে পড়ে আছিস। এই নিরীহ মানুষগুলো পেটের জ্বালায় জঙ্গলে কাঠ কাটতে আসে, আর তোরা ওদেরকে মেরে খেয়ে ফেলছিস।
এই লোকটা আমাদেরকে আজকে খুব জ্বালাতন করছিল, তাই আমি আজকে ওর ঘাড় মটকে খাব।
ওরা কি তোদের কোনো ক্ষতি করে? ওরা তো ওদের কাজ করে।
ওরা জঙ্গলে আসবে কেন? ওরা যদি জঙ্গলে আসে, আমি ওদের মেরে ফেলব। ওরা কি জানে না যে জঙ্গলে ভূত আছে?
তোদেরকে আগেরবারে ছেড়ে দিয়ে অনেক বড় ভুল করেছিলাম। তোরা না বলেছিলি আর কোনোদিন করব না? আজকে তোদের দেখেই ছাড়ব।
না মানে, আমি মজা করছিলাম। আমাদেরকে ছেড়ে দাও, আমি আর জীবনে করব না।
আচ্ছা ঠিক আছে, এবারে তোদেরকে শেষ সুযোগ দিলাম। এরপর যদি কোনো ভুল করিস তাহলে তোদেরকে মেরে ফেলব।
তোমরা কারা? তোমরা আমাকে মেরো না। আমি তোমাদের কি ক্ষতি করেছি বলো? আমাকে ছেড়ে দাও, মেরো না।
তুমি ভয় পেও না, আমরা তোমাকে মারব না। আমরা তো তোমাকে বাঁচাতে এসেছি।
ওই বাঘটা কোথায়? বাঘটা তো আমাকে মেরেই ফেলবে। আমাকে বাঁচাও, তোমরা আমাকে এই জঙ্গল থেকে বের হতে সাহায্য করো।
তুমি চিন্তা করো না, ওটা বাঘ ছিল না, ওটা একটা ডাইনি ছিল। আমি ওকে তাড়িয়ে দিয়েছি।
যাক বাবা, প্রাণে বাঁচলাম। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু তোমরা কারা? তোমাদেরকে তো কোনোদিন দেখিনি। তোমরা কোথায় থাকো?
আমরা পরী, আমরা এই জঙ্গলে থাকি। তুমি আর বেশিক্ষণ এই জঙ্গলে থেকো না, বাড়ি চলে যাও। এই জঙ্গলে অনেক বিপদ আছে।
কিন্তু আমার কাঠগুলো কি হবে? আমি যদি কাঠগুলো বাড়ি নিয়ে না যাই, তাহলে তো জমিদার আমাকে ছাড়বে না। আমাদের বাঁচা দুষ্কর হয়ে যাবে।
তুমি চিন্তা করো না, আমি কাঠগুলো তোমার বাড়িতে পৌঁছে দেব। তুমি বাড়ি চলে যাও।
তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ জানাবো! তোমরা আমার যা উপকার করলে আমি তা কোনোদিন ভুলব না। আমার সারা জীবন মনে থাকবে।
এসব নিয়ে তুমি বেশি ভেবো না, মানুষকে সাহায্য করাটাই আমাদের কাজ।
ঠিক আছে, আমি চললাম।
যাক বাবা, তুমি এসছো। আমার তো মাথা কাজ করছিল না, কত যে চিন্তার মধ্যে ছিলাম।
ওই যাই হোকভাবে মরতে মরতে বেঁচে ফিরেছি।
কেন, কি হয়েছে? কোনো বড়সড় দুর্ঘটনা নাকি? তোমার কিছু হয়নি তো? বলো না, কি হয়েছে? চুপ করে আছো কেন? মা, ও মা, কি হয়েছে? বাবা, তুমি কখন?
এই তো কিছুক্ষণ হলো এসছি রে মা। আর বলিস না, মরতে মরতে বেঁচেছি। আমি যখন জঙ্গলে কাঠ কাটছিলাম, ঠিক সেই সময় একটি ডাইনি বাঘের রূপ নিয়ে আমাকে মেরেই দিচ্ছিল, আর সেই সময় দুটি পরী এসে আমাকে বাঁচায়।
আমি তো তোমাকে কতবার বলেছিলাম ওই জঙ্গলে যেও না, ওই জঙ্গল ভালো না, ওই জঙ্গলে অনেক বিপদ আছে, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি। আজ যদি তোমার কিছু হয়ে যেত তাহলে কি হতো বলো তো?
আর কি করব, আমার তো কপালটাই খারাপ, জমিদারের টাকাটা যে দিতে হবে।
বাবা, রমেশ কাকা আমাদের বাড়ি এসেছিল আর বলে গেল, আজকে যদি জমিদারকে টাকা দিতে না পারি তাহলে আমাদের যেই জমিটা আছে সেটা দখল করে নিবে।
আমি কালকেই জমিদারবাবুর কাছে যাব, দেখি কিছু করা যায় কিনা।
বলি, তুমি তো সেই সকালে কখন খেয়েছ? আমি ভাত বাড়তে যাচ্ছি, তুমি হাত পা ধুয়ে তাড়াতাড়ি এসো। আগে কিছু খেয়ে নাও, না হলে শরীর খারাপ করবে। বাবা, মা ঠিকই বলেছে, তুমি আগে কিছু খেয়ে নাও। সেই সকালে কখন খেয়েছ, আর তো কিছু খাওনি।
হ্যাঁ রে মা, তুই ঘরে চল, আমি হাত পাটা ধুয়ে কুড়ুলটা রেখে যাচ্ছি।
যাক বাবা, আজকের মতো প্রাণে বাঁচলাম। ওই পরীগুলো তো আমাকে মেরেই দিত, কিন্তু তুই কোথায় ছিলি?
আরে, আমি তো তোর পেছনেই ছিলাম। ওই পরীগুলোকে আসতে দেখে আমি গাছের আড়ালে লুকিয়ে পড়েছিলাম।
আজ কত ভালো একটা খাবার ছিল, কিন্তু খেতে যাব কি, ওই পরীগুলো চলে এলো। বলি, আমরা কি এবার না খেতে পেয়ে মরে যাব?
না, আমাদের কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে, না হলে তো আমরা না খেতে পেয়ে মরে যাব। যেই থেকে পরীগুলো এসেছে, আমাদের মানুষ খাওয়া বন্ধ হয়ে গেছে।
আমাদের আর এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে হবে না, অন্য কোনো নতুন জায়গার সন্ধান করতে হবে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। এমন একটা জায়গার সন্ধান করতে হবে যেখানে পরীরা না থাকে। সেখানে শুধু আমরা থাকব, আর সেখানে আমরা যা ইচ্ছা তাই করব।
এমন একটি জায়গা আছে যেখানে মানুষের অভাব হবে না, যেমন এখানে আগে মানুষের অভাব হতো না, ঠিক তেমনি।
কোথায় রে? তাড়াতাড়ি বল আমাকে, আমার যে আর খিদে সহ্য হচ্ছে না। তাড়াতাড়ি চল সেখানে যাই। ওখানে আবার পরীগুলো থাকবে না তো?
ওই ফরিদপুরের জঙ্গলে আমি দেখে এসেছি, ওখানে পরীরা থাকে না। চল, আমরা এখনই ওইখানে চলে যাই।
গুদাম ঘরটা অনেক নোংরা হয়ে পড়ে রয়েছে, কালকে একটু পরিষ্কার করতে হবে। আরে রামু, আমি তো তোর বাড়ি যাচ্ছিলাম। কালকে যে আমি তোকে ডেকে পাঠিয়েছিলাম, তুই এলি না কেন?
বাবু, ক্ষমা করবেন, আমি কালকে জঙ্গলে গিয়েছিলাম। কাঠ কেটে আনতে আমার অনেক দেরি হয়ে গিয়েছিল, তাই আসতে পারিনি বাবু।
বলি, টাকাটা এনেছিস? টাকাটা কবে দিবি শুনি? পাঁচ হাজার টাকা তুই কি পাঁচ বছরে শোধ দিবি বলে মনে করেছিস নাকি?
না বাবু, আমরা গরিব মানুষ, পাঁচ হাজার টাকা একবারে দিতে পারবো না। এত টাকা একবারে কোথায় পাব বলুন?
একবারে এত টাকা দিতে পারবি না তো নিয়েছিলি কেন? নেবার সময় মনে ছিল না? তোরা টাকা নেবার সময় নিয়ে নিস আর দেবার সময় বলিস আমরা গরিব মানুষ।
বাবু, গরিবের জীবনে যে কত কষ্ট হয় আপনি তা কি করে বুঝবেন? গরিব হয়ে জন্ম নেওয়াটা কত কষ্টের সেটা গরিবরাই জানে।
ঠিক আছে, ওসব কথা বাদ দে। আমার টাকাটা কবে দিবি বল? আমি আর এত অপেক্ষা করতে পারবো না।
আজ কাঠ বিক্রি করে যে তিন হাজার টাকা পাব, আমি আপনাকে বিকালে দিয়ে যাব।
বাকি যেই দু হাজার টাকা রয়ে গেল সেটা কবে দিবি শুনি?
আর কিছুদিন সময় দিন বাবু, বাকি টাকাটা দিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, টাকাটা তাড়াতাড়ি দিয়ে দিস, না হলে এবারে আর তোর কোনো কথা শুনব না, তোর জমিটা দখল করে নেব।
আরে রামু, তুই নাকি কালকে ওই জঙ্গলে গেছিলি শুনলাম?
হ্যাঁ রে ভাই, আমি কাল জঙ্গলে গিয়েছিলাম।
তুই জেনে বুঝে ওই জঙ্গলে গিয়েছিলি কেন? আরে তুই কি জানিস না ওই জঙ্গলে কত বিপদ, আর ওখানে তো ভূত আছে। ওই ভূতগুলো তো মানুষকে খেয়ে ফেলে।
জানতাম, কিন্তু কি করব, মাথার ওপরে যে অনেক ঋণ ছিল, তাই হাজার বিপদ থাকলেও যেতে হতো।
তুই যে ওই জঙ্গল থেকে বেঁচে ফিরেছিস, এটা তোর কপাল ভালো। না হলে ওই জঙ্গলে যারাই গেছে তারা আর বেঁচে কোনোদিন ফিরে আসেনি।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস। আমার কপাল ভালো বলেই ওই জঙ্গল থেকে কোনো ক্রমে বেঁচে ফিরেছি।
তুই এখন কোথায় যাচ্ছিস? ওই জঙ্গলে নাকি?
না, আমি জমিদারবাবুর বাড়ি গিয়েছিলাম, আর এখন বাড়ি যাচ্ছিলাম, তোর সাথে দেখা হয়ে গেল।
এত সকাল সকাল জমিদার বাড়ি যাচ্ছিস কেন? কিছু হয়েছে নাকি?
না, তেমন কিছু হয়নি। জমিদার আমার কাছে টাকা পেত, তাই গিয়েছিলাম।
ও ঠিক আছে ভাই, বিকালে চায়ের দোকানে আসিস, একসাথে বসে কথা হবে। আমি তাহলে এখন চলি, আমার আবার কাজ আছে।
ঠিক আছে, বিকালে গোপালের চায়ের দোকানে আসিস, কথা হবে। এখন তাহলে চলি।